পরিবারের বহু সদস্যরা আমাকে অনুরোধ করেছিলেন যে দাদা ভাই, তুমি কিডনি সমস্যা নিয়ে আলোচনা করলে কিন্তু আলোচনাটা ইনকমপ্লিট রয়ে গেল, আরও অনেক কিছু তোমার থেকে জানার ছিল যে কি করলে কিডনির অসুখটার থেকে আমরা দূরে থাকতে পারি, বা কিডনির সমস্যা আসছে জানলে কীভাবে আমরা সাবধান হতে পারি, বা অন্য কোন অসুখ আছে যে অসুখটা থাকলে কিডনির সমস্যা চলে আসতে পারে, কিডনিকে ভালো রাখার জন্য কোন খাবারগুলো আমরা আমাদের জীবন থেকে বাদ দেবো বা কোন খাবারগুলোকে আমাদের জীবনের সাথে একাত্ম করে নেবো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্ট্যান্ট। প্রথমত বলে রাখবো যেটা, যদি এমন কোনো মানুষ থাকেন যার মধ্যে ডায়াবেটিস রয়েছে
হুম।
কিংবা হাইপারটেনশন রয়েছে কিংবা কোলেস্টেরলের সমস্যা রয়েছে, সেই সমস্ত মানুষদের কিন্তু বা তিনটেই রয়েছে বা দুটোই রয়েছে বা একটাই রয়েছে, তাদের কিন্তু খুব সাবধান হতে হবে, কারণ তাদের সিকেডি পেশেন্ট হওয়ার প্রবণতা বেশি, বিজ্ঞান এটাই মনে করে।
আচ্ছা।
সুতরাং তাদের তাদের কিডনিকে আলাদা রকম একটা টেক কেয়ার করতে হবে, তাদের lifestyle ম্যানেজমেন্ট করতে হবে, তাদের জীবন থেকে আবারও বলবো খাদ্য তালিকা থেকে খুব গুরুত্বপূর্ণভাবে দুখানা সাদা বিষ, নুন আর চিনি তাদের জীবন থেকে বাদ দিতে হবে, রিফাইন্ড কার্বোহাইড্রেটকে বাদ দিতে হবে। এবং অনেকে আমাদের live প্রোগ্রাম, ফোন ইন প্রোগ্রামে বলেন যে ডক্টর সেন আপনি তো মোটামুটি সব কিছু বারণ করছেন, খাবোটা কি? দেখুন, আমাদের সকালবেলাতে যদি আমরা আমাদের বাঙালিদের বাজারে যাই, এ মাথা থেকে ও মাথা প্রচুর শাকসবজি, গ্রিন ভেজিটেবলস, লিফি ভেজিটেবলস ভর্তি। সুতরাং তার থেকে দু চারটে বাদ যায়, এত চাপ নেবেন না। এটা ছাড়াও অনেক খাবার আছে, প্রচুর খাবার আছে যেটা আপনার শরীরের পক্ষে বিষ। অ্যাজ এ ডক্টর আমরা সেটা আপনাকে বারণ করি খেতে, কিন্তু যেটা আপনার জন্য অমৃত সম সেটা কখনোই আপনাকে বারণ করি না। খুব যেটা আমরা গুরুত্ব দিই বা খুব যে জায়গাটার উপর আলোকপাত করি বা যেটাকে হাইলাইটস করি, রক্তে ক্রিয়েটিনিনটাকে যেন নর্মাল রেঞ্জে থাকে, ক্রিয়েটিনিন যেন হুট হুট করে, যেটাকে আমরা ক্রিপিং ক্রিয়েটিনিন, অর্থাৎ হুট হুট করে যেন ক্রিয়েটিনিন বাড়তে না পারে। এবং যদি মনে হয় যে কিডনির ড্যামেজ হওয়ার অন্যতম একটা primary symptom that is proteinuria হওয়া, অর্থাৎ ইউরিনের সাথে প্রোটিন বেরোনো, যার লক্ষণ হচ্ছে প্রচুর ফেনা হবে টয়লেট করলে, এবং ফ্ল্যাশ করার পরও কমোডে সেই ফেনা অনেকটা রয়ে যাবে, যেতে চাইবে না।
আচ্ছা।
এটা কিন্তু খুব বড় একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং এই পয়েন্টটা যদি কারোর ক্ষেত্রে এসে থাকে, আমি বারবার বলি কিন্তু সেক্ষেত্রে এসিআর করতে হয়, স্পট ইউরিনের এসিআর।
হুম।
এসিআর কি? এসিআর হচ্ছে খুব কমন ভাষায় বলতে গেলে অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও, ACR। এই এসিআরকে যদি আমরা মেনটেন করি তাহলে আমরা বুঝতে পারবো আমাদের পরীক্ষাটা করলে যে আমাদের টয়লেটের সাথে প্রোটিন কতটা বেরোচ্ছে বা না বেরোচ্ছে।
দেখুন, খুব ম্যাটার করে যে জায়গাটা, সে জায়গাটা হচ্ছে যে কিডনির পেশেন্টদের ক্ষেত্রে ব্লাড সুগারকে নর্মাল রেঞ্জে রাখতেই হবে, এর কোনো বিকল্প নেই। আর নর্মাল রেঞ্জে রাখবার জন্য আপনি যদি মনে করেন আমি ভাত রুটি যা যা খাবার সব নর্মাল ডায়েট করব, আগে রুটি খেতাম 4টে, এখন রুটি খাচ্ছি 2টো, আপনি বিশাল নিজের জন্য আত্মত্যাগ করছেন। আপনি আগে সাদা চালের ভাত খেতেন মোটামুটিভাবে 4 চামচ, এখন আপনি খাচ্ছেন 2 চামচ, আপনি নিজের প্রতি বিশাল আত্মত্যাগ করছেন। এটা কিন্তু একদমই নয়। বিষটা বেশি খেতেন, এখন কম খাচ্ছেন, বিষ বেশি আপনার কাছে। ডায়াবেটিক পেশেন্টকে যদি ভালোবেসে তার সন্তান এক টুকরো আম মুখে তুলে দেন বা একটা মিষ্টি এনে তুলে দেন বা আজকে ধরুন আজকের মতো দিনে একটা নারকোল নাড়ু তুলে দেন, সেটা কিন্তু ভালোবাসা নয়, সেটা কিন্তু তার ক্ষতি করে, তার ফ্যামিলি পার্সনকে বুঝতে হবে।
নিশ্চয়ই,
ভালোবাসা মানে তাকে বাঁচিয়ে রাখার রাস্তা খোঁজা, তাকে এমন কিছু খাদ্যরূপে বিষ তুলে দেওয়া নয় যেটাতে তার আলটিমেটলি ক্ষতি হবে।
একদম।
তার জন্য দেখবেন ইউরিক অ্যাসিড থেকে শুরু করে আপ টু ডায়াবেটিস, আমাদের ক্ষেত্রে পেটের সমস্যা থেকে শুরু করে যে কোনো রকম অসুখ বিসুখের ক্ষেত্রে কিন্তু আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানও ডায়েটের উপর খুব গুরুত্ব দিয়েছে।
হুম,
অনেক ডায়েটিশিয়ানরা বা অনেক ক্ষেত্রে অনেক রিসার্চ বলতে পারে না সময় খেতে হবে, আয়ুর্বেদ কিন্তু তা বলছে না। আয়ুর্বেদ সবসময় বলে যে যখন পূর্ণ ক্ষুধার উদ্রেক হবে তখন আহার গ্রহণ করুন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত আপনাকে আহার নিতে হবে, তারপরে আহারটা কিন্তু আপনার ক্ষেত্রে সেটা আহার নয়, সেটা কিন্তু আমবিষও হতে পারে, যা শরীরের মধ্যে টক্সিনের সৃষ্টি করতে পারে। এবার যেটা ম্যাটার সেটা হচ্ছে এমন কিছু খাবার আপনার দৈনিক খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে যে খাবারগুলো কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট রকম খারাপ। যেমন ধরুন ক্রিপিং, যাদের দেখা যায় ক্রিপিং ক্রিয়েটিনিন হচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা বলি যে আপনারা এনিম্যাল মিটটা অ্যাভয়েড করুন।
বেশ।
এনিম্যাল মিটটা যদি অ্যাভয়েড না করেন কী হয়, ধরুন ক্রিয়েটিনের সোর্স হচ্ছে কি, আমাদের যাদের শরীরের মধ্যে মাসেল প্রচুর আছে, ভলিউম মাসেল, আমরা যারা জিম করি বা শরীরচর্চা করি, সেই যাদের মাসেলের এই একটা বর্জ্য পদার্থ হচ্ছে ক্রিয়েটিনিন। আমাদের মাসেল থেকে ক্রিয়েটিনিন সৃষ্টি হয় এবং এইটাকে কিন্তু দেখা যায় যে আর আসে কোত্থেকে, এনিম্যাল মিট থেকে আসে। সুতরাং এনিম্যাল মিটটাকে অ্যাভয়েড করতে হবে। আমাদের প্রোটিন প্রয়োজন আছে শরীরে।